আজকে পাইকারি দামে অনলি এক পিসে যদি কেউ নেয় পাইকারি দামে নিতে পারবে। ইউজ পরিমাণের সোফা কিন্তু স্টক হয়ে গেছে, কোরিয়ান লেদার দিয়ে তৈরি করা, পিওর এসএসের, যেটাতে আপনি জং মরিচা ধরার কোনো চান্স নেই।
এই যে দেখেন বসুন্ধরা 5G 60 ইয়ার্স গ্যারান্টি,
60 বছর। এটা হচ্ছে মালয়েশিয়ান MDF বুট, লেকার বানিশ করা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
এই কালারটা কত জোস আর কত,
ওয়াও, দারুণ দারুণ কালারের কম্বিনেশন দেখাচ্ছে, একদম স্মার্ট একটা কালার।
তার জন্য একের পর এক সাধু সেম ক্যাটাগরি তৈরি করা, তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে করা, ব্ল্যাক ডায়মন্ড, গোল্ড ব্ল্যাক।
দেখেন দেখেন, ওহ ভাই রে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের নাইম ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম শিয়া ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাইম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো আছি।
ভাই আজকে দর্শকদের জন্য কি অফার নিয়ে আসলেন?
আজকে পাইকারি দামে অনলি এক পিসে যদি কেউ নেয় পাইকারি দামে নিতে পারবে ভাই।
পাইকারি দামে সোফা।
শুধু এক পিসও, 10 পিস নিতে হবে না, অনলি এক পিস নিলেও পাইকারি দামে থাকবে।
জি
দেখেন ইউজ পরিমাণের সোফা কিন্তু স্টক হয়ে গেছে গা।
জি, হিউজ স্টক হয়ে গেছে, ওনারা কিন্তু তৈরি করতেছে সোফা।
আজকে যে এক পিস নিব এইটাও পাইকারি দামে থাকবে, যে দুই পিস নিবে তার জন্য পাইকারি দামে থাকবে।
জি
আজকে অর্ধেক দামে আপনি বলতে পারেন, যে প্রাইসটা শুনলে আপনি কল্পনা করতে পারবেন না এত এত কম দামে থাকবে।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, মদিনা মসজিদ সংলগ্ন, অর্থাৎ মসজিদের পেছনের গলি, দ্বিতীয় তলা, Nayem Furniture.
Nayem Furniture. ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলাচ্ছি না, সোফা দেখানো শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
প্রথম এইটি হচ্ছে কাপড়, কোনটা দেখাবো? লেদারটা দেখাই।
লেদার দেখাই।
কোরিয়ান লেদার দিয়ে তৈরি করা। আমার মনে হয় না অনলাইনে আগে পরে এইরকম একটা গর্জিয়াস একটা কালার মিক্স করার মধ্যে আপনি ব্যাক সাইডে যেটা ইউজ করা আছে আপনি পিওর অ্যাসেসের, যেটাতে আপনি জং মরিচা ধরার কোনো চান্স নেই।
চমৎকার দেখেন, এবং গোল্ডেন এসএস দেখেন কত সুন্দর।
এবং কি লেদারটা যদি আপনি একটু কাছ থেকে দেখেন কত সফট আর কতটুকু মলম, আপনি যদি সচক্ষে না দেখেন তাহলে আসলে এগুলো বিশ্বাস করা সম্ভব না।
জি জি,
মানে এত প্রিমিয়াম কোয়ালিটির লেদারগুলো, এটা সম্পূর্ণ হচ্ছে বাহিরের লেদার।
বাইরের লেদার দেখেন।
এগুলোতে আপনার 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, শুধু মুখে না, আপনি স্ট্যাম্পে লেখা দিব।
জি, স্টাম্পে লিখিত 10 বছর। আপনি যদি স্টাম্প নিয়ে আসেন ওনারা লিখিয়ে দেবে 10 বছর টোটাল গ্যারান্টি, কোনো ঝুট তোলা নাই তো ভাই।
হ্যাঁ, যদি কেউ জুট তোলা প্রমাণ করতে পারে তার জন্য 10 লক্ষ টাকা আমি জরিমানা দিব। আমার হ্যাঁ ভাই, কথাই না, আমরা কাজে দেখাই দিব, ঠিক আছে।
আপনারা নাকি বসুন্ধরার ফোম ইউজ করেন ভাই? জি জি,
এই ফোনটা, এই বসুন্ধরা ফোন, ঠিক আছে, 5G 60 বছর গ্যারান্টি,
এই যে দেখেন Bashundhara 5G। এই যে আমরা যদি একটু দেখাই, সরি এই পাশে যদি দেখাই, এই যে দেখেন বসুন্ধরা 5G 60 ইয়ার্স গ্যারান্টি, একদম এই ফোমটাই পাবে।
60 বছর। এই ফোনটাই যদি এই ফোনটা না পা 10 লক্ষ টাকা জরিমানা দেবো, নাইলে সোফা ফ্রি। এইভাবে আপনি মুচুর দিবে, দেওয়ার পর আপনি যখন চারবে, চারার সাথে নগদ দেখেন ফোনটা সেটা হয়ে গেল।
মাশাআল্লাহ, চমৎকার। একদম সলিড ফোম, কোনো ঝুট তোলার কারবার নাই, সলিড ফোম দিয়ে করা।
মানে
সামনে এই ডিজাইনগুলো কি দিয়ে করা?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএড বুট লেকার বানিশ করা হয়, যেটাতে আপনার লাইফ টাইম কখনো গুণ পোকা ধরবে না, গুণ পোকা ধরবে না।
লাইফ টাইম ঘুণ পোকা ধরবে না। ফ্রেমে কি রেখেছেন?
ফেরাম রয়েছে সম্পূর্ণ গর্জনের প্লাই এবং মেহগুনি কাঠের বাটাম, যেটাতে আপনার 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
জি মাশাআল্লাহ, চমৎকার। গ্যারান্টি আছে, পায়াগুলো এসএস এর।
পায়াগুড়া অরিজিনাল পিওর অ্যাসেসের, ঠিক আছে, এটা তো কোনো জং মরিচা ধরবে না। নিচে একটা রাবার দেওয়া আছে, যেমন টাইলসে কোনো ধরনের সমস্যা না হয়।
জি চমৎকার।
এটা হচ্ছে 2 2 1 5 সিটের, ঠিক আছে। এটার প্রাইসটা কি বলবো না পরে বলবো?
জি বলেন বলেন।
এটার প্রাইস হয়েছে অনলি 21,500 টাকা, শুধু 21,500 টাকা।
21,500 টাকা।
মানে এক পিস না ভাই, 3 পিস, অর্থাৎ 5 সিটার, 5 জন বসতে পারবে।
জি মানে 5 সিট 21,500 টাকা, টোটাল গ্যারান্টি 15 বছর,
15-10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সরি 10 বছরের রিপ্লেসমেন্ট লিখিত গ্যারান্টি সহ চমৎকার এই sofa সেট। এগুলো ওয়াশ করা যায় ভাই?
হ্যাঁ, ওয়াশেবল এবং কি ওয়াটার প্রুফ, কোনো পানি ওয়াটার প্রুফ মানে পানি ঢোকার ভিতরে কোনো চান্স নাই।
ওয়াটার প্রুফ। মাশাআল্লাহ, চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স নিতে পারবেন অনলি 21,500 টাকায়।
21,500 টাকায়।
যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন। এগুলো কিন্তু একটা শোরুমে কিনতে গেলে ভাই এগুলো প্রাইস কত আসে?
এই পাশে এই কালারটা দেখেন, সর্বনিম্ন 40 থেকে 45 হাজার টাকা সর্বনিম্ন।
রাইট জি।
দেখেন এই কালারটা কত জোস আর কত স্মার্ট একটা কালার,
ওয়াও, চমৎকার একটা 2 2 1 5 সিটের sofa সেট দেখতে পাচ্ছেন।
কফি কালারের মধ্যে আপনার অফ হোয়াইট কালার।
জি
আপনি যদি এসব কালার সচক্ষে না দেখেন তাহলে ফিনিশিং কি জিনিস এগুলা বুঝতেই পারবেন না, মানে কত জোস ফিনিশিং নিলে আপনি নিখুঁতভাবে এরকমভাবে দেখা যায়, কোনো স্টেপ একই স্টেপে করা, ঠিক আছে।
দেখেন দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
এটাতে আপনি অরিজিনাল 4 ইঞ্চি বসুন্ধরার ফোম ইউজ করা, এবং কি সামনের যে কাঠটা প্রতিটাতে আমরা মালয়েশিয়ান এমডিএড কাঠ ইউজ করে থাকি, লেকার বানিশ করা, ঠিক আছে।
জি জি লেকার বানিশ এবং সুইংগুলো দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা, খুব সুন্দর।
দেখেন একবারে নিখুঁতভাবে করা।
সব আপনাদের ফ্যাক্টরিতে করা, তাই না ভাই?
হ্যাঁ, এটাই আমার নিজস্ব কারখানাতে তৈরি করে।
জি
কেউ যদি আপনার সচক্ষে আইসা বৈশা বানায় নিবে, সেক্ষেত্রে এই সুযোগ আছে, সকাল 10টা বাজে আসবে, বিকাল 5টা বাজে আমরা বানাই দিয়ে দিব, এইরকম সুযোগ আছে আমাদের কারখানাতে।
ইনশাল্লাহ। জি এটা হচ্ছে 2 2 1 5 সিটের চমৎকার একটা sofa সেট দেখতে পাচ্ছেন এবং চাইলে তো যে কোনো কালার কাস্টমাইজ সুযোগ আছে।
5 সিটের যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে,
জি এটা প্রাইসটা নিচ্ছেন
মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা। চমৎকার এই sofa সেট 20,500 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।
এই পাশে এই কালারটা দেখেন ভাই, ওয়াও,
ওয়াও, আজকে কিন্তু দারুণ দারুণ কালারের কম্বিনেশন দেখাচ্ছে, একদম স্মার্ট একটা কালার দেখতে।
কফি আর আপনি এটা কি কালার বলে, জলপাই কালার।
জি জি
দেখেন কত, মানে এটার মধ্যে আবার স্টোন দিয়ে করা আছে তো এটার লুকটা অন্যরকম আসতেছে।
জি স্টোনগুলো টানলে টানলে ওঠে না তো?
না, আপনি চাইলে আপনি না 10-12 জন হইতো টানে, এটা উঠানি সম্ভব না। দেখেন আমি টান দিলাম, আর অবস্থা কি হয়েছে।
জি জি ওকে ওকে।
এগুলো ওঠানির মতন সিস্টেম, কারণ এটা স্পর্শ তো আপনি 4 পাল্লা দিয়ে স্টার পাল্লার মারা, যার জন্য আপনি কারের সাথে একবারে ফিটিং করা।
ও ও চমৎকার, that's so nice.
এগুলোতে আপনি যখন বসবেন এটার ফিল্ডে আপনি অন্যরকম পাবেন।
জি
ও যে না বসবে সে বুঝতে পারবে না।
জি, চমৎকার সোফা
আর এই সোফাগুলো কিন্তু বাস্তবে বাস্তবে খুবই সুন্দর। আমি জানি না ভিডিওতে কীরকম দেখা যায়, কিন্তু বাস্তবে যে দেখবে, হ্যাঁ অবশ্যই বাস্তবে বেশি সুন্দর হবে।
অবশ্যই। জি, এটা ভিডিও হচ্ছে বাস্তবে বেশি সুন্দর লাগে এগুলা। 2 2 1 5 সিটের খুব সুন্দর একটা সোফা সেট।
কারণ
এবং এই যে এই সব জায়গাতে হাতলে বসলে টসলে ভেঙে টেঙে যাওয়ার চান্স নাই তো,
না না না, একটা আতুলে দশজন বসবে, একজন না দশজন, দশজন।
10 জায়গা নাই যদিও, যাই হোক এনে মানে ওইভাবে মজবুত করছেন।
যদি মানে আমি বললাম, হ্যাঁ এইভাবে স্ট্রং করা আছে।
জি চমৎকার, সব সলিড ফোম।
তো এটি হচ্ছে 2 2 1 5 সিটার, মাত্র মাত্র 19,500 টাকা।
জি জি, 19,500 টাকা ভাই।
19,500 টাকা, যেটা আপনি কল্পনার বাইরে। আপনি ধরতে গেলে এক ধরনের গরিবের সোফা বলতে পারেন, মানে সবাই কিনতে পারবে এটা, এমন একটা প্রাইজে।
জি একদম রাইট। এটা হচ্ছে যে মানে যাদের বাজেট দেখেন আপনি 19,500 টাকায় 2 2 1 5 সিটের সোফা সেট পাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ থাকছে এবং এটা কিন্তু গ্যারান্টি সহ পাচ্ছেন এমন মানে 10 বছর সে রিল্যাক্সে ব্যবহার করতে পারবে।
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ রিল্যাক্স নিতে হবে।
মূল কথা যে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা আপনি অর্ডার করবেন, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই চলে, এই সোফা নিতে পারবেন।
জি হোম ডেলিভারি,
হ্যাঁ হোম ডেলিভারি, বাকি রয়েছে ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে সম্পূর্ণ টাকা। মানে হ্যাঁ বাসায় পৌঁছে বাংলাদেশের যে কোনো জায়গা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, মাত্র 2000 টাকা।
ডেলিভারি চার্জ অনলি 2000 টাকা, বাসায় পৌঁছে যাবে। বাহ, মাত্র 2000 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার বাসায় চমৎকার এই সোফা সেটটি পৌঁছে যাবে। প্রবাসী ভাইরা অনেক চিন্তা করেন কে প্রোডাক্ট দিয়ে আসবে, কে কুরিয়ার থেকে নেবে, তাদের জন্য এটা বেস্ট অপশন।
হ্যাঁ দেখেন এই পাশে আরেকটা কালার আছে, কালারের রাজ্যতে আপনি চলে আসছেন তো, যার জন্য একের পর এক সাধু কালারিং।
এরপরে ওয়াও, দেখেন দেখেন,
এছাড়া যদি আপনি কাস্টমাইজ করার সুযোগ আছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, এই সুযোগ আমাদের কাছে আছে, যাতে আপনার নিজস্ব কারখানা থেকে তৈরি করা।
জি জি চমৎকার। এটা ব্যাক সাইডে কিন্তু এসএস দিয়ে করা।
এটা হচ্ছে অরিজিনাল অ্যাসেস, যেটাতে আপনি কোনো মরিচা আসবে না, যেরকম কালার এরকমই থাকবে, কোনো ধরনের স্কেচ পালানোর সম্ভাবনা নেই।
জি চমৎকার,
তো এটি হচ্ছে 2 2 1 5 সিটার, মাত্র মাত্র 20,000 টাকা,
মাত্র 20,000 টাকায় এই সোফা সেট নিতে পারবেন।
মাত্র 20,000 টাকা।
জি এরপরে
এই পাশে যেটা আছে সেম ক্যাটাগরি তৈরি করা, ঠিক আছে, এটার প্রাইসটা থাকবে মাত্র মাত্র 20,500 টাকা,
দেখেন এই যে আরেকটা সোফা সেট দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার এবং ডার্ক চকলেট কালার, খুব সুন্দর লাগছে সোফা সেটটি। 2 2 1 5 সিট, গর্জনের ফ্রেম, এসএস এর পায়া এবং ব্যাক সাইডে এসএস ব্যবহার করা হয়েছে, সলিড ফোমে করা। প্রাইস হচ্ছে 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা।
আরও সোফা সেট আছে, জি সুযোগ আছে।
এছাড়া আপনি যে কোনো কালার কাস্টমাইজ করার কিন্তু সুযোগ আছে।
যেমন এই যেগুলো হচ্ছে প্যাকিং করা রয়েছে দেখেন, এগুলা নিতে পারবেন।
হ্যাঁ এগুলা, হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে,
এই যে রয়েছে, এই যে এক কালার, একদম এক কালারের সলিড কালারে করে নিতে যাচ্ছেন, সেটা নিতে পারবেন। এক কালারের একটা প্রাইস কত পড়বে ভাই?
মাত্র মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। এই যে এখানে দুইটা কালারের কম্বিনেশন করা আছে।
মানে যে যেরকম কালার চায়,
এই যে আপুরা যারা পিঙ্ক কালার লাভার আছেন দেখেন আপনাদের জন্য আছে, মানে সবার জন্য।
আমাদের অ্যাভারেজে আপনি 500-র উপরে কালার আছে, 500।
আপনাদের ফেব্রিক্স দিয়েও তো হয় সোফা।
হ্যাঁ এই তো ফেব্রিকেশন মতো করা আছে এটা, মানে যে যেরকম ভাবে কাস্টমাইজ করতে চায়, যে কালার, আল্লাহর দুনিয়াতে যত কালার আছে সব কালার দেওয়ার পসিবল, কারণ আমাদের 500-র উপরে কালার স্টক আছে।
এই যে দেখেন, জি জি, ও 500-র উপরে কালার স্টক আছে, আপনারা যেটা চান সেটা করে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে। এইগুলো এটা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে করা। দেখেন
2 2 1 5 সিটের চমৎকার একটা সোফা সেট।
এটা যদি আপনি বাস্তবে না দেখেন তাহলে এটার মানে পেনিশন সম্বন্ধে আপনার বিন্দু পরিমাণে আইডিয়া থাকবে না।
দেখেন, জি জি
এটা কিন্তু কাচের স্টোন, অরিজিনাল কাচের। আপনি যখন ভালো একটা রাইটিং রুমের মধ্যে রাখবেন এগুলো কিন্তু গ্লিজ মারবে, গ্লিজ।
জি অবশ্যই, জি
এবং কি এই কাজটা হয়েছে হাতে বরবি করা, ঠিক আছে। অনেকে সেলাই করে, আমরা কিন্তু সেলাই করলাম না, হাতে ডাইরেক্ট বরবি করা, ঠিক আছে।
জি, হাতে বরফি করা, এগুলো কিন্তু অনেক সময় নিয়ে কাজগুলো করা হয় এবং যত্নের সাথে।
হ্যাঁ, অনেক সময় এটা প্রতিটা কাজ হচ্ছে আপনার হাতে।
জি, হাতের কাজের কিন্তু একটা আলাদা ফিনিশিং আছে, আলাদা সৌন্দর্য আছে।
এটা তো আপনি এটা কিন্তু অনেক মোটা, আপনি হাতের যে যখন কাজটা করে অনেক মোটা ফোম দেওয়া লাগে, দেখেন অনেক।
জি জি,
এখানে আপনি 2 ইঞ্চি রাবার ফোম আছে ব্যাক সাইডে, এবং সিটে আছে আপনার 4 ইঞ্চি অরিজিনাল রাবার ফোম, ঠিক আছে।
2 ইঞ্চি, ও চমৎকার, জি চমৎকার,
আতুরটা আছে আপনার 2 ইঞ্চি রাবার ফোম।
জি খুবই সুন্দর।
তো এটা হচ্ছে 2 2 1 5 সিটার। আপনি যে কোনো কালার করার কাস্টমাইজ সুযোগ আছে। সেক্ষেত্রে এটার প্রাইসটা পড়তেছে আপনার অনলি 25,500 টাকা।
অনলি 25,500,
25,500 টাকা, 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেট নিতে পারবেন 25,500 টাকা। এইটা আপনি চাচ্ছেন এই কালারে নিতে পারবেন।
যে কোনো কালার।
সাপোজ এই কালার নিতে চাচ্ছেন, এই কালারে নিতে চাচ্ছেন, ওই কালারে নিতে চাচ্ছেন, নিতে পারবেন। ওকে, এরপরে
এরপরে কালারটা দেখেন ব্ল্যাক ডায়মন্ড, গোল্ড ব্ল্যাক।
ও ভাই রে ভাই, দেখেন, জি
এই কালারগুলো যদি আপনি বাস্তবে দেখেন তাহলে মানে পুরাই এটার প্রেমে পড়ে যাবেন, মানে এত গর্জিয়াস আর এত
জি খুব সুন্দর একটা সোফা সেট। এটা 2 2 1, তাই তো?
2 2 1।
2 2 1, এখানে 2 আর 1 আছে, 2টা আছে বাইরে।
এটার মানে অনেক সিঙ্গেলটা কিন্তু অনেক বড়, বিশাল বড়।
জি
সিঙ্গেলটা তো আমার মতন মোটা মানুষের চাইলে দুইজন বসতে পারে চাপাচাপি করে, ঠিক আছে।
জি জি,
এটা 2 2 1 5 সিটার, প্রাইসটা থাকবে অনলি 22,000 টাকা, 1000 টাকা 2 2 1 5 সিটার,
অনলি 22,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন গ্যারান্টি সহ।
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো নাইম ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডারটা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারটা কনফার্ম করার জন্য মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে চলবে, বাকি রয়েছে ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা।
জি, তবে প্রতারণা থেকে বাঁচতে আপনাদের যেটা করতে হবে, ভিডিও কল দিতে হবে, ভিডিও কল দিয়ে দেখতে হবে, শোরুম দেখতে হবে, এই যে ফ্যাক্টরিটা দেখবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, দেখতে হবে।
কারণ অনেকেই ভিডিও ডাউনলোড করছে, আমাদের নাইম ভাইয়ের চেহারা দেখলে, ভিডিও দেখলেই আপনারা অর্ডার দিয়ে দিবেন না, ওনাকে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, তারপর আপনি অর্ডারটা কনফার্ম করবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, রাইট।
সেটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট হয়। আর সুযোগ থাকলে চলে আসবেন। প্রবাসী ভাই যারা নিতে যাচ্ছেন তারাও অবশ্যই অর্ডার করবেন, ভাইয়াদেরকে ভিডিও কল দেবেন। আপুরা যারা আছেন তারা ভিডিও কল দেওয়ার সময় শাই ফিল বা লজ্জা ফিল করলে, পর্দার ব্যাপারে চিন্তা করলে আপনি আপনার ক্যামেরাটা অবশ্যই অফ রাখবেন, অফ রেখে দেন ভিডিও কল দিবেন। এই পাশে কি আছে আপনি দেখেন, দেখে শুনে বুঝে অর্ডার দেন।
হ্যাঁ অবশ্যই, কারণ অনেক প্রতারক চক্কর আছে, আমাদের ভিডিও কাটিং করে দেখা যায় 4000 5000 করে এরকম একটা বুস্ট করে, বুস্ট করার পরে দেখা যায় 1000 টাকা অ্যাডভান্স করে, 2000 টাকা অ্যাডভান্স করে, এই টাকাটা নিয়ে ব্লক করে দেয়।
জি জি
আসলে সেক্ষেত্রে আমাদের গুডেলটা অনেক নষ্ট করার চেষ্টা করতেছে।
জি জি জি
সেক্ষেত্রে দেখা যায় আপনারা যাচাই বাছাই করে আপনি কোনটা রিয়েল আর কোনটা ফেক অবশ্যই একটু যাচাই বাছাই করবেন। যদি আমাদের ভিডিও কল দিয়ে সরাসরি পান তাহলে আপনি অর্ডার করবেন নিঃসন্দেহে।
জি, অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে ভালো হয় সরাসরি চলে আসতে পারলে ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, মদিনা মসজিদ সংলগ্ন, অর্থাৎ মসজিদের পিছনের গলি, দ্বিতীয় তলা, Nayem Furniture. এছাড়াও আমাদের মেইন রাস্তাতে আছে কলাপট্টি Nayem Furniture তৃতীয় মানে 3 নম্বর দোকান, কলাপট্টি ঢুকতে 3 নম্বর দোকান Nayem Furniture বলে চলবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, Nayem Furniture নাইম ভাইয়ের ভিডিও আপনারা অনেক দেখেছেন আমার চ্যানেলে। আলহামদুলিল্লাহ ওনারা একটা প্রতিষ্ঠিত বিজনেস এবং সরাসরি নিজেরা ফার্নিচার প্রস্তুত করতে, সোফাগুলো নিজেরা তৈরি করে নিজেরা সেল করেন। আপনারা একদম যারা অফার প্রাইসে পাইকারি দামে সোফা নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।